মানে যারা যারা দেখেছে তারা প্রত্যেকেই চমকে গেছে। তুমিও জানো আমি কি বলছি, যে এইটা কিভাবে বাংলা ছবি হতে পারে, এরকম ধরনের বাংলা ছবি কিভাবে কেউ বানাতে পারে।
শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডবের লিচুর বাগান গান নিয়ে এবার বিতর্কে জড়ালেন ওপার বাংলার জনপ্রিয় সুপারস্টার Dev. হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। রিসেন্টলি একটা সাক্ষাৎকারে Dev বলেন, এ কেমন নোংরামি, বাংলা সিনেমার মান সম্মান একেবারে মাটিতে মিশিয়ে দিল।
এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন, স্বাধীন বাবাই ভালোবাসা ধরলো গানে সুর।
গানটিতে শাকিব খানের পাশে ছিলেন সাবিলা নূর, আর সাবিলা নূরকে দেখা গেছে ছোট ছোট পোশাকে নাচতে। আর এইগুলো নিয়ে সমালোচনা সৃষ্টি হয়েছে পুরো সোশ্যাল মিডিয়ায়। গানটি গেয়েছেন প্রীতম হাসান। গানটির দৃশ্য ছিল রঙিন, ঝলমলে সেটে পার্টি স্টাইলে। লিচুর বাগান গানটি আপনাদের কেমন লেগেছে ব্যক্তিগত মতামতটি জানিয়ে দিবেন আমার কমেন্ট বক্সে। তো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।